Assalamu Alaikum, শুভ দুপুর সবাইকে। সবাই ভালো আছেন আশা করি। আমি কাল রাতে রান্না করেছিলাম দুর্দান্ত একটা মাংস মাংসের রেসিপি। অ্যাকচুয়ালি আমার ফার্মের মুরগি খেতে একদমই ভালো লাগে না, তো আমি যেভাবে ফার্মের মুরগি রান্না করে খেতে পছন্দ করি ওই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা ফার্মের মুরগি খেতে একদম পছন্দ করেন না, এভাবে রান্না করে খেয়ে দেখবেন এত মজা, মনেই হবে না আপনি ফার্মের মুরগি খাচ্ছেন। যাই হোক, আমি রান্নায় চলে যাই। আমি যেভাবে রান্না করছি, এখানে আস্ত জিরা, দুইটা তেজপাতা, পেঁয়াজ, আস্ত রসুন, আর এখানে হচ্ছে মেন উপকরণ ফার্মের মুরগি। এখানে শাহি গরম মশলার গুঁড়ো, হলুদ, ধনিয়া, জিরা, লবণ, আদা রসুন বাটা, হুম সব ধরনের মশলা দিয়ে ভালো করে মেখে আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম ফ্রিজে, নর্মালে মানে নর্মাল ফ্রিজে। তো এটাকে আমি এখন যেভাবে রান্না করব সেটাই দেখাচ্ছি। তো অবশ্যই ম্যারিনেট করে মাংসটা রেখে দেওয়াটা খুব জরুরি, অবশ্যই ফ্রিজে রাখতে হবে, নাহলে মাংসতে একটা বাজে গন্ধ হয়ে যাবে বাইরে রাখলে। তো আমি গরম তেলের মধ্যে তেজপাতা আর জিরাটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমার যখন ওইগুলো সব পেঁয়াজ বাদামি কালার হয়ে আসছে, তখন আমি একে একে করে সব মাংস দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করা মাংসটা। তো মাংসটা আমি খুব ভালো করে তেলে মানে তেলে ভাইজা নিব। হ্যাঁ, এখানে কোনো প্রকার পানি এখনও আমি দিই নেই। মাংসটা খুব ভালো করে তেলে ভাইজা নিব। এই যে মাংস থেকে একটা দারুণ একটা ঘ্রাণ আসছে, এই পর্যায়ে আমি ভেজে নিব, মানে কড়াইয়ের নিচে লেগে লেগে যাবে আর দারুণ একটা ঘ্রাণ বের হবে। এতটুকু পর্যায়ে আমি ভেজে নিয়েছি, এই যে দেখেই বুঝতে পারছেন। তারপরে মাংসটা যেই কড়াইয়ে ম্যারিনেট করে রাখছিলাম ওই কড়াইটা ধুয়ে জাস্ট আধা কাপ পানি আমি দিয়ে দিলাম। হুম আর কোনো পানি এখানে আমি ব্যবহার করব না, পুরাটা রান্না আমি পানি ছাড়াই করব। তো এই যে তারপর হচ্ছে একটু নাড়া দিয়ে তার চুলার আঁচটা কমায়া তারপরে রসুন গোলা দিয়ে আমি আবারও ঢেকে রান্না করব কিছুক্ষণ। তারপরে এই যে কিছুক্ষণ পর চলে আসলাম। তারপর আমি যেটা করব সেটা হচ্ছে, এটা আমার কাছে খুবই ভালো লাগে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সেটা হচ্ছে পেঁয়াজ, এই যে পেঁয়াজ মোটা মোটা করে মানে কেটে নিচ্ছি আমি, এই যে এরকম করে। তো এই পেঁয়াজটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এই যে এভাবে আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা একদম গলে যাবে না, সিদ্ধ হয়ে যাবে না, মোটামুটি একটু আস্তে আস্তে থাকবে, দাঁতের নিচে মানে কামড়ের নিচে লাগলে খেতে খুবই ভালো লাগে। হুম লাস্টে আমি আরেকটা জিনিস অ্যাড করব, সেটাও শরীরের জন্য খুবই ভালো। হুম তো এই যে আমার রান্না অলমোস্ট ডান। তো কি যে দারুণ একটা ফ্লেভার আসছে। এই রান্নাটা আসলে এভাবে করলে মনেই হবে না আপনি ফার্মের মুরগি খাচ্ছেন, কোনো প্রকার গন্ধ আসবে না। আর আমি শাহি গরম মশলাটা ইউজ করেছি, গুঁড়া মশলা, গরম মশলার যে গুঁড়া মশলাটা শাহি এটা। আর এটা হচ্ছে ফাইনালি আদা, কাঁচা আদাটা আমি এরকম করে লম্বা লম্বা করে চিকন করে কাইটা তারপর উপর দিয়ে দিয়ে দিলাম। এই তো আমার রেসিপিটা হয়ে গেছে, লোভনীয়, জাস্ট লোভনীয়, এত মজা মনেই হবে না বয়লার মুরগি। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।